মুখ্যমন্ত্রীর অথরিটি চ্যালেঞ্জড হয়ে যাচ্ছে মৌলবাদীদের কাছে। শিক্ষিত হলে IT মজদুর, আর লেখাপড়া না জানলে রাজমিস্ত্রি। এটাই হচ্ছে আমাদের এখন বাঙালির পরিচয়। পুরীতে ধাম, এখানেও একটা ধাম বসিয়ে দিয়েছে। এরপরে মা দুর্গা কবে পশ্চিমবঙ্গে আসবেন, চার ছেলে মেয়েকে নিয়ে আসবেন কি আসবেন না সেটা উনি ঠিক করে দেবেন। বাংলা বাঙালির সংস্কৃতি তো শেষ।
কলকাতা ন্যাশনাল লাইব্রেরীতে আইনজীবী সমাজ দ্বারা ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতির অভিনন্দন সমারোহ অনুষ্ঠান। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। ওই অনুষ্ঠান থেকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মন্তব্য রাখেন।
আপনি দেখবেন আজ থেকে কিছুদিন পরে এই যে সিপিআই এর এম এর আমলে সিপিএম মুখে যে কথাগুলো বলতো সেগুলো কার্যত বহুত্ববাদ বিরোধী, ঔপনিষদিক বিরোধী, ভারতীয় সভ্যতা সংস্কৃতি বিরোধী, কিন্তু ধরে রাখতো ঔপনিষদিক কবি রবীন্দ্রনাথকে আর রেখে দিত সামনে রবীন্দ্র ভবন। সেই রবীন্দ্র ভবনগুলোর মধ্যে আজকে তাও কিছু সিপিএম এর জমানায় কালচারাল অনুষ্ঠান হতো, সেমিনার হতো, আজকে দেখবেন ডিজে বাজছে, লুম্পেনদের হাতে চলে গিয়েছে। বাংলা বাঙালির সংস্কৃতি তো শেষ, শেষ যেটা অবশিষ্ট আছে সেটাকেও এই নির্বাচনে শেষ করে দেওয়ার প্রচেষ্টা চলেছে। আমরা ছোটবেলা থেকে শুনে এলাম যে রবীন্দ্র নজরুল সন্ধ্যা, কোনো বাঙালি হিন্দুকে মানে বাঙালি কোনোদিন রবীন্দ্রনাথ নজরুলকে আলাদা করে দেখেনি। নিয়ম করে আমরা সঞ্চিতা সঞ্চয়িতা মুখস্থ করতাম, কিন্তু এখন নজরুল একদিকে চলে গেছে, রাম নজরুলকে কোট করা হচ্ছে একজন মুসলিম হিসেবে, মানে সঞ্চয়িতা সঞ্চিতাকে আলাদা করে দিয়েছে। ওর মধ্যে আবার নতুন বই চলে এসছে, কবিতা বিতান, কথাঞ্জলি, মানে রবীন্দ্রনাথও চ্যালেঞ্জ হয়ে গেছে। তো এইখানে দাঁড়িয়ে আপনি কি করতে পারেন? স্বয়ং জগন্নাথ দেব চ্যালেঞ্জ হয়ে গেছে। পুরীতে ধাম, এখানেও একটা ধাম বসিয়ে দিয়েছে। এরপরে মা দুর্গা কবে পশ্চিমবঙ্গে আসবেন, চার ছেলে মেয়েকে নিয়ে আসবেন কি আসবেন না সেটা উনি ঠিক করে দেবেন। বাংলার পঞ্জিকা নিয়ে মতামত দিচ্ছে, বাংলার বাংলার পঞ্জিকা তারিখ সেটা নিয়েও তিনি মতামত দেবেন। প্রত্যেক জায়গাতেই তৃণমূল কংগ্রেসের একটা মতবাদ আছে, যে যেভাবে পারছেন চালিয়ে যাচ্ছেন। কিন্তু আমরা আজকে এটা দেখছি, হাসছি, প্রতিবাদ করছি, কিন্তু বাঙালি আমরা যারা এখানে আছি, বাংলা মানে আমি পশ্চিমবঙ্গে যারা বসবাস করে, হিন্দি ভাষায় কথা বললেও সে বাঙালি। তো সেখানে দাঁড়িয়ে চিত্তরঞ্জন পার্কে গিয়েছিলাম ভোটের সময়, সেখানে বেশ কয়েকজনের সঙ্গে দেখা হলো, তারা কেউ আমাদের দলের নন। আমাকে চেহারা দেখে চিনতে পেরে বলে এত পরে এলেন ভোটের দিন? আমি বললাম না, এখানে আমাকে পার্টি অন্য দায়িত্ব দিয়েছিল। কয়েকজন আইএএস অফিসার, রিটায়ার্ড আইআইটির অধ্যাপক, কোল ইন্ডিয়ার চেয়ারম্যান, সব এক জায়গায় বসে আছেন চায়ের দোকানে, কারণ ওটাও বৃদ্ধাশ্রম হয়ে গেছে।
যে কোনো তাদের ছেলেমেয়েরা সব বিদেশ চলে গেছেন, অন্য জায়গায় থাকেন, চিত্তরঞ্জন পার্কে থাকছে না। বলছি এখন বাঙালি বলে পরিচয় দিতে লজ্জা হয়। আগে ভাব বাঙালি মানে ছিল ইন্টেলেকচুয়াল, বাঙালি মানে শিক্ষিত, বাঙালি মানে সত্যজিৎ রায়, গোটা বম্বের ফিল্ম ইন্ডাস্ট্রি আজকে বাঙালি কন্ট্রোল করতো। আর এখন বাঙালি মানে কি? এখন বাঙালি মানে হচ্ছে এই যে দেখছেন যত সামনে গেস্ট হাউসগুলো আছে, এখানে এই গেস্ট হাউসে চা জল দেওয়ার যে কাজগুলো করছে ওগুলো বাঙালিরা করছে। বাঙালি ছাড়া অন্য কোনো কমিউনিটিকে পাবেন না আপনি, আমার পশ্চিমবঙ্গের লোককে পাবেন। শিক্ষিত হলে IT মজদুর, আর লেখাপড়া না জানলে রাজমিস্ত্রি। এটাই হচ্ছে আমাদের এখন বাঙালির পরিচয়। এর বাইরে বেরোতে হবে। এর বাইরে বেরোবার জন্য যেমন সরকারের প্রয়োজন আছে, তার থেকে বড় প্রয়োজন আছে আপনি মজদুর হয়ে বেঁচে থাকতে পারেন, কিন্তু নিজের পদবি নিয়ে বাঁচবেন। কিন্তু এবার কিন্তু সেটা হবে না। এবার কিন্তু শেষ নির্বাচন। কারণ ঠিক উনিশশো ছেচল্লিশ সালের আগে কংগ্রেসের মধ্যে যে দাবি তৈরি হয়েছিল উনিশশো উনচল্লিশ উনিশশো সাঁইত্রিশ থেকে, সেই একই দাবি এবার তৃণমূল কংগ্রেসের মধ্যে উঠেছে। তৃণমূল কংগ্রেসের একজন মুসলিম বিধায়ক বলছেন, আমি সরাসরি মুখ্যমন্ত্রীকে বলছি যে আমাদের একশোটা আসন দিতে হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর অথরিটি চ্যালেঞ্জড হয়ে যাচ্ছে মৌলবাদীদের কাছে। মৌলবাদ হচ্ছে একটা হাইড্রা হেডেড মনস্টার, সন্ত্রাস। এর কাছে একবার যদি মানুষ একে আত্মসমর্পণ করে ফেলে, এ তাকে গ্রাস করে। মুখ্যমন্ত্রী আজকে সেই পথে চলেছেন। যে ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা হচ্ছিল বাগনানে, ডোমজুড়ে, বাঁকড়ায়, ওখানকার ওই ডোমজুড়ের মানে সংঘর্ষের পরে যে ভাষায় মৌলবীরা গিয়ে ওখানে বক্তৃতা করেছিল, আমরা প্রতিবাদ করেছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার সম্পর্কে এ ভাষায় কথা বলা হচ্ছে। শ্রীমতী গান্ধীর আমরা বিরোধী, নীতিগতভাবে রাজনৈতিক বিরোধী, কিন্তু শ্রীমতী গান্ধীর বাংলাদেশে প্রতিনিয়ত শ্রীমতী গান্ধীর এফিজির ওপরে থুতু ফেলা হচ্ছে লাইন দিয়ে, এটাকে মেনে নেবে বাংলার কোনো সুস্থ মানুষ? শ্রীমতী গান্ধীর নামাঙ্কিত যে লাইব্রেরি, সত্তর হাজার বই ছিল, ইন্দিরা গান্ধী কালচারাল অ্যাসোসিয়েশন, সমস্ত কিন্তু বই শেষ। আমি বারবার এই কথাটা বলি, ওই বইতে বাসারদার ফুলবউও ছিল, ওই লাইব্রেরিতে যিনি ত্রিশূলের ওপরে কন্ডম পরিয়েছিলেন সেই কবিরও কবিতার বই ছিল। কোনো বইটা কিন্তু সেখানে বাকি নেই, সমস্ত বই শেষ।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।